আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লালিগার সর্বশেষ ম্যাচে রিয়াল মাদ্রিদ কিন্তু রিয়াল বেতিসের কাছে দুই এক গোলের ব্যবধানে হেরে তারা কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে নেমে গেছে। এই ম্যাচটি হারের কারণ অবশ্যই আমি রিয়াল মাদ্রিদের যারা ডিফেন্ডার আছে তাদেরকে দিব। দেখেন মার্কো অ্যাসেন্সিও এখান থেকে যে তিনি কর্নার কিকটা নিয়েছিলেন, এইখান থেকে যে এই খেলোয়াড়টা কিন্তু লাফিয়ে উঠে হেড করে গোলকিপারকে কিন্তু পরাজিত করে এবং এই হেডের মাধ্যমেই তারা কিন্তু সমতায় চলে আসে। আমরা যদি আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে চাই তাহলে দেখতে পারবেন, দেখেন এই সাইডে এই যে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন ডিফেন্ডার, অর্থাৎ রিয়াল মাদ্রিদের পাঁচ ছয়জন খেলোয়াড় কিন্তু এই এরিয়ার মধ্যে রয়েছে। অথচ দেখেন এই এরিয়া এই এরিয়ার মধ্যে কিন্তু তিনজন প্রতিপক্ষের খেলোয়াড়, অর্থাৎ রিয়াল বেতিসের কিন্তু তিনজন ছিল, একজন, দুইজন এবং তিনজন। এই তিনজন টোটালি কিন্তু ফাঁকা। বলটা যদি এখানে না আসে এখানে আসতো তবুও কিন্তু রিয়াল রিয়াল বেতিসের যারা খেলোয়াড় আছে তারা কিন্তু স্কোর করতে পারতো। আর এই খেলাটা তো একদম ফাঁকাই। কিন্তু দেখেন দেখেন রিয়াল মাদ্রিদের এখানে চার চার পাঁচজন খেলোয়াড় কিন্তু এই সাইডে রয়েছে, অথচ তিনি এইখান থেকে কর্নার কিক করবেন, বলটি আসবে এইখানে, তারা রয়েছেন এইখানে। এখানে তাদের ভুল ছিল। অবশ্যই আমি ডিফেন্স লাইন বা যারা ডিফেন্স সামলাচ্ছেন তাদেরকে আমি দোষ দিব। আর এই ছেলেটা কতটা কতটা স্পেস, এখানে রুডিগার আর এখানে কিন্তু আরেকজন ডিফেন্ডার রয়েছে, আরেকজনকে মার করে, আর এই ছেলেটা একদম স্পেস পেয়ে গেছে এবং দারুণ একটা হেডে কিন্তু গোল করেছে। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন হেড করলেন এবং গোল। এই ক্লিপটার দিকে একটু লক্ষ্য করুন, দেখুন রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনের অবস্থাটা কি। দেখেন এই যে এখানে কিন্তু একজন খেলোয়াড়, প্রতিপক্ষের একজন খেলোয়াড় কিন্তু এই বলটা নিয়ে ডি বক্সে ঢুকবেন। দেখেন আর রিয়াল মাদ্রিদের ডিফেন্ডাররা কতটা উপরে উঠে আসছে, একজন, দুইজন, তিনজন, চারজন, এবং রুডিগারও কিন্তু অনেক উপরে উঠে আসছিল, যার কারণে একটা কি পাসের মাধ্যমে এই খেলোয়াড়টা কিন্তু বলটি পেয়ে যায় এবং বল পেয়ে তিনি কিন্তু ডি বক্সে ঢুকে পড়েন। গোলকিপারের সাথে ওয়ান টু ওয়ান হওয়ার আগেই রুডিগার কিন্তু তাকে ফাউল করে এবং একটা পেনাল্টি কিন্তু পেয়ে যায়। আমরা যদি ক্লিপটি দেখি তাহলে দেখ বুঝতে পারবো। দেখেন এই যে ফাউল করলেন, যেহেতু সামনে কোনো প্লেয়ার নাই যার কারণে কিন্তু তিনি গোলটি করতে পারতেন, আর এই কারণে কিন্তু পেনাল্টিটা পায় রিয়াল বেতিস। আর এইখান থেকে কিন্তু অসাধারণ একটা গোল করেন অ্যাসেন্সিও।